আসসালামু আলাইকুম দর্শক, গোলাপ জামুনের পারফেক্ট এবং অথেন্টিক একটি রেসিপি শেয়ার করব। গোলাপ জামুন কিন্তু অনেক কিছু দিয়েই তৈরি করে নেওয়া যায়। আজকের গোলাপ জামুন আমি তৈরি করেছি গুঁড়ো দুধ দিয়ে। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব পাউডার মিল্ক 1 কাপ, আর অবশ্যই ফুল ক্রিম দুধ নিতে হবে। 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার সবগুলো উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যায়ক্রমে জাল করে নেওয়া দুধ দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর আজকের ডো তৈরি করতে আমার মোট 5 টেবিল চামচ তরল দুধ লেগেছে। আর প্রথম দিকে ডোটা কিন্তু কিছুটা সফট থাকবে, কিছুটা নরম থাকবে। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিটে কিন্তু ডোটা অনেকটা ঠিক হয়ে যাবে। এর মধ্যে আমি গোলাপ জামুনের জন্য মিষ্টি শিরা তৈরি করে নিব। আমি নিয়েছি চিনি 2 কাপ এবং পানি 2.5 কাপ। এখন হাই হিটে জাল করে নেব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। খুব বেশিক্ষণ জাল করব না, যখন পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ গোলাপ জল আর অ্যাড করে দিয়েছি 1 চা চামচ লেবুর রস। এখন আমি এই মিশ্রণটাকে এক সাইডে ঢেকে রেখে দিব। লেবুর রস অ্যাড করার ফলে মিষ্টি শিরাটা আর জমে যাবে না। এখন এটাকে ঢেকে এক সাইডে রেখে দিয়ে আমি ফিরে এসেছি ডোয়ের কাছে। ডোটা কিন্তু মিষ্টি তৈরি করার জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আমি গোলাপ জামুনের শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আজকের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। গোলাপ জামুন যেহেতু লম্বাটে হয়, তাই আমি আজকের মিষ্টিগুলো কিন্তু কিছুটা লম্বা করে তৈরি করে নিয়েছি। আর আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। মিষ্টি ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল নিতে হবে। মিষ্টিগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এবং অতিরিক্ত গরম তেলে কিন্তু এই মিষ্টি প্রথমে দেয়া যাবে না। মোটামুটি যখন গরম হবে ওই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে এবং প্রথম দিকে একদম লো ফ্লেমে মিষ্টিগুলোকে কিছুটা ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মিষ্টিগুলোকে পুরো সময় ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে মিষ্টিগুলো ভাজলে হবে কি,
মিষ্টির উপর দিয়ে ঠিকই কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে।
এখন আর মিষ্টিটা রসালো হবে না, ভেতরে রসটা ভালো করে প্রবেশ করতে পারবে না। এখন আমি মিষ্টিগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে তারপরে ভেজে নিব। আর মিষ্টির কালারটা যে যেমন রাখতে চান ওই অনুযায়ী ভেজে কালারটা নিয়ে আসতে হবে। আমি একটু কালচে করে তারপরে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এর আগে আমি যে শিরাটা রেডি করে রেখেছিলাম, শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। একবার বলক তুলে নিয়ে আমি মিষ্টিগুলোকে এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে হাই ফ্লেমে জাস্ট 10 মিনিটের মতো জাল করে নিব। আর এই 10 মিনিটের মধ্যে আমি কিন্তু একটিবারের জন্য এই ঢাকনাটা খুলিনি। আর এরপরে জালটা বন্ধ করে দিয়ে, চুলার জাল বন্ধ করে দিয়ে আমি 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম ওইভাবেই ঢেকে। ফিরে আসছি 2 ঘন্টা পরে। মিষ্টিগুলো দেখুন কেমন হয়েছে, একদম রসের টইটুম্বুর হয়ে গিয়েছে এবং মিষ্টির ভেতর পর্যন্ত রসটা কিন্তু প্রবেশ করেছে। আমি একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।